বর্তমান সময়ে বাড়ির সৌন্দর্যকে বৃদ্ধি করতে এবং হোম ডেকোরেশনের ক্ষেত্রে কিন্তু দরজা প্রধান পার্ট হচ্ছে একটি দরজার সৌন্দর্য। একটি দরজার সৌন্দর্যের কারণে কিন্তু আপনার বেডরুম এবং আপনার ফ্ল্যাট এবং বাসাবাড়ি কিন্তু অনেকাংশে বৃদ্ধি পেতে পারে সৌন্দর্য। একটি বাড়ির সৌন্দর্যের মেন যেমন বাড়ির প্রধান গেট, তেমনি বেডরুমের একটি পার্ট হচ্ছে বেডরুমের দরজা এবং অ্যাটাচড বাথরুম বা বারান্দার দরজা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু। দয়াময় এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে welcome করছি নতুন আরেকটি ভিডিওতে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার ডিজাইনের দরজা কিন্তু সাজানো আছে। এই দরজাগুলো কিন্তু আজকে ইনশাল্লাহ ডেলিভারি হয়ে যাবে। তো এই দরজাগুলোর ভিতরে কি কি মালামাল ব্যবহার করা হয়েছে, সাইজ কত কত বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে এবং আপনারা কিভাবে আমাদেরকে অর্ডার করতে পারছেন সে বিষয় নিয়ে আজকের ভিডিওটি। সো ভিউয়ার্স, এই দরজাগুলোর সাইজ আছে 7 ফিট বাই 2.5 ফিট, হাইটে আছে 7 ফিট এবং পাশাপাশি আছে 2.5 ফিট। অনেকের ওয়াশরুম বা বারান্দা বা বেডরুমের দরজা কাস্টমাইজ হয়, 2-1 ইঞ্চি বা 1 ফুটের মতো কিন্তু হাফ ডাউন থাকে। যেমন একটি ওয়াশরুমের দরজা আমি কিছুদিন যাবত ডেলিভারি দিচ্ছি 6.5 ফিট বাই 2.5 ফিট বা 6 ফিট বাই 2.5 ফিটও কিন্তু দরজা হয়। এই কাস্টমাইজ সাইজগুলো কিন্তু আমাদের কাছে এভেলেবেল পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এই দরজাগুলোর ভিতরে উভয় পাশে টেম্পার গ্লাস ব্যবহার করা হয়েছে। সামনে এবং পেছন সাইডে দুই পাশে টেম্পার গ্লাস থাকছে, ভেঙে যাওয়ার কোনো রিস্ক থাকছে না। তার সাথে চৌকাঠ এবং দরজার ফ্রেম সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের হাই গ্রেডের মালামাল ব্যবহার করা হয়েছে। এই সম্পূর্ণ অ্যাক্সেসরিজ কিন্তু চায়না থেকে ইম্পোর্ট করা। অ্যালুমিনিয়াম দরজা যদি আপনারা ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু পানির ছিটাফোঁটা লাগলে অথবা বৃষ্টির পানি লাগলে বা রোদের তাপ লাগলে যেমন ডিসকালার হবে না, তেমনি কিন্তু জং আসার কোনো আশঙ্কাই থাকছে না। এবং হাই টেম্পার গ্লাস হওয়াতে তো কোনো রিস্কই থাকছে না গ্লাস ভেঙে যাওয়ার। তো এই দরজাগুলো কিন্তু আপনারা বছরের পর বছর, যুগের পর যুগ কিন্তু ওয়াশরুমে, কিচেন রুমে, বারান্দায় এবং বেডরুমে কিন্তু ইউজ করতে পারেন। বেডরুমের জন্য হচ্ছে হাই সিকিউরিটি মানে চাবি সিস্টেম লক থাকবে, আর ওয়াশরুম, কিচেন রুম, বারান্দার জন্য তো লক পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, আপনাদের যাদের এরকম ডিজাইন অথবা এর থেকে ব্যতিক্রম কোনো ডিজাইনের দরজা প্রয়োজন, আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ বাংলাদেশের 64 জেলা ডেলিভারি দিয়ে দিব।
স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং আমাদের কাছে অসংখ্য পরিমাণ ডিজাইন এবং ক্যাটালগ আছে, যেগুলা দেখলে কিনা আপনি অনেক মনোমুগ্ধকর উপভোগ করবেন। কেননা আমাদের কাছে শতাধিকেরও বেশি ডিজাইন আমাদের কাছে আছে। ফ্লাওয়ার ডিজাইন থেকে শুরু করে নেচারের ডিজাইন, ওয়েদার ডিজাইন, যে ডিজাইনই পছন্দ হোক আমরা কিন্তু ইনশাল্লাহ ওই ডিজাইন অনুযায়ী কিন্তু দরজা কাস্টমাইজ করে রিকোয়ারমেন্ট অনুযায়ী কিন্তু তৈরি করে দিব ইনশাল্লাহ। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামতটি শেয়ার করে যাবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং দাম বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।